চিকেন কি সমানই আছে তো নাকি তোমার কম আমার বেশি?
একদম সোনার দোকানে ওজন করে নিয়ে এসেছি।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বিন্দাস আছো। আজকে নিয়ে এসেছি ভাতের চ্যালেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা অনেকদিন ধরে বলেছিলে ভাতের চ্যালেঞ্জ করতে, তো আজকে নেবো ভাতের চ্যালেঞ্জ, নাকি?
একদম,
আর আমাদের চ্যালেঞ্জে চ্যানেলে বেশিরভাগ ভাতই হয়, কারণ বাঙালির প্রধান খাদ্য কি বলতো?
হ্যাঁ ভাত। আর দুপুরে যেহেতু আমাদের ভাত খেতেই হয়, তো আমরা ভিডিওটাও করে নিই।
তোমরা অনেকেই বলো নানা ধরনের ধর চ্যালেঞ্জ করতে, কিন্তু আমরা অতটা পারি না বানাতে। আমরা যেগুলো বানাতে পারি সেগুলোই চ্যালেঞ্জ করি, ঠিক আছে? তোমাদের যদি খারাপ লাগে কিছু করার নেই, সরি তার জন্য, ঠিক আছে? আর বানানো শিখি, তারপর আবার করবো। তো আজকে নিচ্ছি ভাত, সঙ্গে কি কি আছে বলে দাও মেনু।
ডাল আছে আমাদের পাতলা, আর তার সাথে সয়াবিন দিয়ে এগ পোচ দিয়ে এটা হচ্ছে তরকারি আছে একটা সিম্পল।
হুম, এই যে এই যে সয়াবিনের সঙ্গে এগ পোচ, দেখেছো?
আর হ্যাঁ, আর তার সাথে এখানে আছে যে চিকেন কারি, দেখে তো বুঝতেই পারছো। আর ওখানে একটা নিরামিষ সবজি আছে, এটা শুধুমাত্র ওর জন্যই আছে, ওটা চ্যালেঞ্জের মধ্যে রাখছি না।
তো চলো আজকে আজকে চ্যালেঞ্জ হবে, ঠিক আছে?
আর চ্যালেঞ্জে যে হারবে তার জন্য শাস্তি আছে, তো এগুলো সব কমপ্লিট করতে হবে। ওর তরকারি ও কতটা খাবে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
তো চলো দেখা যাক কে জেতে কে হারে। তো রেডি?
একদম।
One two three start. এই সবজিটা দিয়ে আগে খাই, এটা ডাঁটা সবজি করেছিল, কাঁঠালের বীজ দিয়ে করেছে। কাঁঠালের বীজ আছে, ডাঁটা আছে, আর চিংড়ি মাছ আছে। কাঁঠালের বীজ।
তোমাদের কি খেতে বেশি ভালো লাগে, এগ পোচ না এগ অমলেট?
এবার আমি নিয়ে নেবো ডাল। এই ডালটা আমার পাতলা ডাল।
ডিমের পোচ, আর এটা হচ্ছে সয়াবিন কারি। সয়াবিন আলুর তরকারি কিন্তু খেতে ভালো লাগে। এই যে egg poch,
উইংসের পিস।
একটু চিকেন আলু খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে। চিকেন আলু দিয়ে বালতি মেখে, হুম,
চিকেন কি সমানই আছে তো, নাকি তোমার কম আমার বেশি?
একদম সোনার দোকানে ওজন করে নিয়ে এসেছি। হুম, চিকেনের মেটে, ও চিকেনের মেটে দিয়ে একটু রাইস দিয়ে, হুম, ওয়াও, লাজবাব
চিকেনটা দেখো কতটা সফট হয়েছে।
চিকেন লেগ পিস, এটা গরিবের লেগ পিস।
আমি বলি মুরগির কটা লেগ থাকে, তাই মুরগির চারটে পা থাকে।
হুম,
হ্যাঁ, এতটাই নরম, এইদিকে ঘাটটা দিকে ওদিকেরটা বেরিয়ে যায়।
এটা জাস্ট মারাত্মক। হুম, একটু আলু দিয়ে মেখে নিলাম, আর এখানে একটু চিকেন ছাড়িয়ে সঙ্গে মেখে
এটা কি বলো তো, চিকেনের পা হেঁটে হেঁটে বেড়ায় না, এটা খাওয়ার মজাই আলাদা।
চিকেনের পা একটু চিকেন দিয়ে একটু চিকেন ছাড়িয়ে ভাতের সঙ্গে মেখে খেতে হবে।
কচকচে।
সলিড মাংস, সলিড মাংস কিন্তু একটু ছিবড়ে হয়নি, দারুণ দারুণ।
Chicken skin
হুম তোমার আমি দেখতে পেয়ে গেছি তুমি চিটিং করছো।
ওটা তোমারই ছিল, আমার পাতে চলে আসছিল হাঁটতে হাঁটতে।
ও চিকেনের ছাল, চিকেনের ছাল সমেত মাংসটা দারুণ লাগে। হুম
ও হ্যাঁ,
আমি
তোমার খাবারগুলো কমপ্লিট করো, ভাত পরিষ্কার করে। তাহলে চলো শাস্তি নিয়ে আসছি, কেউ কোথাও যেও না, আমি জিতে গেছি। নিয়ে চলে এসেছি শাস্তি।
আজকে তো আমি ইচ্ছা করেই অল্প অল্প খেয়েছি, আর ভাতটাও বেশি ছিল আমার, আমি শিওর। তোমরা কমেন্ট করো তো ভাত বেশি ছিল কিনা।
তো এই যে আজকে শাস্তি
আমি কি ছাগল নাকি আজকে শাস্তি?
নাও। আজকে ও পেয়ারা পাতা খাবে, তাও ধুয়ে নিয়ে এসেছি, ছাগল হলে তো ধুয়েও দিতাম না।
পেয়ারা পাতা খাওয়া মানে ছাগলের খাবার তো পেয়ারা পাতা। আসলে পেয়ারা উম প্রচন্ড দিত
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বলো?
তিতা।
ভালো করে চিবাও। ও খেতে থাকুক, চলো আমি পেয়ারা খেতে থাকি। আর ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।